সওমে বেসাল, সওমে বেসাল, সেহরি গ্রহণের পরে একাধারে 2 দিন 3 দিন এক সপ্তাহ পর্যন্ত ইফতার না করে রোজা রাখা, এটা ছিল রসুলুল্লাহর বৈশিষ্ট্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক সাহাবারা রসুল পাকের আনুগত্য করতে গিয়ে যখন তারা সওমে বেসাল শুরু করলেন, এশকে রসুলে ভরা সাহাবায়ে কেরাম, নবীর আনুগত্য ছিল তাদের জিন্দেগির সাধনা। এই জন্য তারা মনে করেছিলেন তারা এই সওমে বেসাল রসুলের অনুসরণে পালন করবে। তারা দুর্বল হয়ে গেলেন, শারীরিকভাবে ক্লান্ত হয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে 2 দিন 3 দিন এক সপ্তাহ পরে ইফতার করেছেন। বললেন, তোমরা কি শুরু করেছো? সব বিষয়ে আমার আনুগত্য তোমাদের পক্ষে সম্ভব? আইয়ুকুম মিসলি ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি, তোমাদের মাঝে আমার মতো কে আছো? আমার প্রভু আমাকে পানাহার করান। উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে সিদ্দিক আকবর ছিল, ফারুক আজম ছিল, ওসমান জিন্নুরাইন ছিল, মৌলা আলী শের খুদা ছিল, সাহাবায়ে কেরামের শীর্ষ সাহাবায়ে কেরাম ছিল। কেউ বলেননি আনতা বাশারুন মিসলুনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের মতো, আপনি তো আমাদের মতো। এই কথা কেউ বলেননি। এই কথা কেউ না বলাটা এই কথার প্রমাণ দিয়েছেন রসুল পাক হচ্ছেন বেনজির, বেমেসাল, বেনজির। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওমে বেসাল, এটা রসুলের হাস জন্য হাস, রসুলের শ্রেষ্ঠত্ব, রসুলের বিশেষত্ব, এটাও হাদিস, এটাও কি? কিন্তু এই হাদিস আমলযোগ্য? আহলে হাদিস যারা দাবি করে তারা কি কোনো সময় সওমে বেসাল পালন করেছে? তো তোমরা কোন ধরনের আহলে হাদিস? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো এক সময় বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, সেদিকে যাচ্ছি না, দাঁড়িয়ে বউল করেছেন, প্রস্রাব করেছেন। বুখারী শরীফের হাদিস, আতা সুবাতাত কওমিন ফাবালা কায়িমান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এটা হাদিস, এটাও হাদিস। এটা আজ পর্যন্ত এই হাদিস আমলযোগ্য হিসেবে শারিহিন, ব্যাখ্যাকাররা, মুস্তাহিদিন, ফুকাহা ইকরাম কেউ বলেননি। তাহলে এটাও তো হাদিস, এটাও কি? কিন্তু এটা উম্মতের জন্য আমলযোগ্য নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জন 11 জন শাদি মোবারক করেছেন, এটা আল্লাহর নির্দেশে বিভিন্ন হেকমতের প্রেক্ষিতে। এটা ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হুসুসিয়াতে মুস্তাফা, হুসুসিয়াতে এটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট ছিল, বিভিন্ন কারণ ছিল, অনেক বিশ্লেষণ সেখানে, কিন্তু এটা উম্মতের জন্য এই হাদিস আমলযোগ্য নয়। এই জন্য উম্মতের জন্য ওইসব হাদিস আমলযোগ্য যেগুলো আমরা আমল করে থাকি। উম্মতের জন্য যেগুলো আমল করতে পারে, আমলের যোগ্য, এইগুলোর নাম হচ্ছে সুন্নত। এগুলোর নাম হচ্ছে কি? এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার সুন্নত এবং আমার সাহাবাদের সুন্নত এটা তোমাদের জন্য অপরিহার্য। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, সুন্নত শব্দ বলা হয়েছে। মান তামাসসাকা বিসুন্নতি, সুন্নত শব্দ ব্যবহার হয়েছে। তারাকতু ফীকুম আমরাইনে, মুয়াত্তা ইমাম মালিকের হাদিসে সুন্নত শব্দ ব্যবহার হয়েছে, কোথাও আলাইকুম বিহাদিসি বলা হয়নি। এই জন্য আমাদের পরিচয় হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আর এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিশান বরদার ছিলেন একজন যিনি ইমামদের ইমাম, ইমামদের আজকের ফিতনাই আহলে হাদিস, আহলে হাদিস দাবিদার যারা, তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ দেয়, অপবাদ দেয় যে তোমরা নবী মানো না ইমাম মানো, তোমরা নবী মানো না, তোমরা মানো ইমামকে। নাউজুবিল্লাহ। নবী তো বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো, ঠিক কিনা? তাদের দাবি নবী তো নবীর মতো নামাজ পড়তে বলেছে, আর তোমরা হানিফিরা হানিফি নামাজ আদায় করো। আমাদের বিরুদ্ধে অভিযোগ, আমাদের নামাজ নাকি হানাফি নামাজ। আমরা কি হানাফি নামাজ পড়ি নাকি রসুলের নামাজ পড়ি? রসুলের নামাজ পড়ি। আমাদের জবাব হচ্ছে ওই হাদিস থেকে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো। এই সম্বোধন কাদেরকে করেছেন? সাহাবাদেরকে। কাদেরকে? সাহাবা ইকরামকে দেখেছেন। তো সাহাবা ইকরামকে আমরা কেউ দেখেছি? দেখেছি? দেখি নাই। তাহলে সাহাবা ইকরামকে যারা দেখেছেন তাদেরকে কি বলা হয়? তাবিঈ। তো তাবিঈদের মধ্যে উল্লেখযোগ্য তাবি, চার মজাহাবের মধ্যে একমাত্র একজন তাবি, যিনি 8 জন থেকে বিভিন্ন রওয়ায়েতে 22 জন পর্যন্ত সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সাহাবীকে দেখেছেন, সাহাবীকে। তো রসুলের দেখানো নামাজ, রসুলের প্রদর্শিত নামাজ পড়েছেন সাহাবারা। সাহাবাদেরকে আমরা দেখিনি, সাহাবাদেরকে দেখেছেন ইমামে আজম। এই জন্য ইমামে আজম মুসলিম মিল্লাতের জন্য নামাজের পদ্ধতি, নামাজের বিধিবিধান, নামাজের মাপকাঠি, নামাজের শরঈ মাসাইল, এমনকি মুহাদ্দিসিন একরাম, ফুকাহা একরাম বিশদভাবে আলোচনা করেছেন যে 5 লক্ষের মতো হাদিস রিসার্চ করে সেখান থেকে দ্বীনিয়াত, মুআমালাত, ইবাদাত সব বিষয়ের প্রায় আপনার 80 থেকে 83 হাজার মাসলা মাসাইল ইমামে আজম হাদিস থেকে বের করেছেন, হাদিস থেকে বের করেছেন। এই জন্য ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি 75 বার জাগ্রত অবস্থায় রসুলুল্লাহর দিদার করেছেন। কয়বার? 75 বার। হযরতে ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন ইমামে আজম সম্পর্কে, আন্নাহু আউয়ালু মান দাওয়ানা ইলমা শরীয়তে ওয়া রাত্তাবাহু আবওয়াবান। সর্বপ্রথম ব্যক্তি হচ্ছেন ইমামে আজম, যিনি শরীয়তের বিভিন্ন অধ্যায়, বিভিন্ন বিষয়, বিভিন্ন শাখা প্রশাখার প্রতিটি বিভাগকে বিন্যস্ত করেছেন, সাজিয়েছেন, দুনিয়াকে উপহার দিয়েছেন। ওয়ালাম ইয়াসবিকুহু আহাদুন, কেউ তার সমকক্ষ হতে পারেনি। তিনি হচ্ছেন ইমামে আজম, তিনি হচ্ছেন ইমামে আজম, যিনি 55 বার হজ করেছেন। কয়বার? প্রত্যেকবারে হজে গেলে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারায় প্রত্যেকবার 2 মাস অবস্থান করতেন। কয়বার? 2 মাস। তো 55 বছর 55 বার হজ করেছেন। এই 55 বারে টোটাল 9 বছর মক্কা এবং মদিনায় অবস্থান করেছেন, মক্কা এবং মদিনায় অবস্থান করেছেন ইমামে আজম। তো আমরা সাহাবীকে দেখি নাই, সাহাবীকে দেখেছেন ইমামে আজম। এই জন্য ইমামে আজম দুনিয়াকে রসুলের পদ্ধতিতে নামাজের বিধান শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা ইমাম সবাই, ইমাম কি সবাই, ইমামে মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, ইমামে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি, তাবরানি, সবাই ইমাম। কিন্তু সকল ইমামের ইমাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই কারণে আমরা শ্রেষ্ঠ ইমাম, মাযহাবের ইমাম, ইমামে আজমের অনুসারী, আলহামদুলিল্লাহ।
আর নবীদের ক্ষেত্রে ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে নসিব করেছেন। এবং রসুল পাকের জিন্দা মুজিজা হিসাবে অসংখ্য লাখো মুজিজা থেকে অন্যতম একটি মুজিজার নাম হচ্ছে ইমামে আজম। ইমামে বন্দায়ে পরওয়ারদিগারম, উম্মতে আহমদ নবী, দোস্ত দারে চার ইয়ারম, তাবে আওলাদে আলী, মযহবে হানফিয়া দারম, মিল্লতে হযরত খলিল, হাকে পায়ে গৌসে আজম, জেরে সায়া হর ওলি, জেরে সায়া হর ওলি। ইমামে আজম আমাদেরকে মযহবের প্রতিটি বিষয়ের নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এই জন্য আমরা ইমামে আজমের অনুসরণ করি না, ইমামে আজমের দেওয়া বিধানের মাধ্যমে রসুলুল্লাহর অনুসরণ করি। এই জন্য আমাদের নামাজকে হানাফি নামাজ বলা, এটা তাদের অজ্ঞতা এবং বিদ্বেষ প্রসূত, বিদ্বেষ প্রসূত। তাই আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করছি না। আমি ধন্যবাদ জানাই রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নত, আজকের ঈমান ও আকীদা বিরোধী অপতৎপরতার এই ক্রান্তিকালে যখন ইসলামের নামে মযহাব বিরোধী একটা গোষ্ঠী বর্তমানে ব্যাপকভাবে মিডিয়ার মাধ্যমে, লেখনির মাধ্যমে।